Hello বন্ধুরা, আজকে আমি বানাবো কড়াইশুটির পাতুরি। তার জন্য আমি এখানে কড়াই মানে মটরশুঁটি কড়াই নিয়েছি, ছাড়িয়ে রেখেছি এতটা। আর এতে দুটো বড় কাঁচা লঙ্কা এর সঙ্গে পেস্ট করে নেব কড়াইশুঁটির সঙ্গে, এটা এটা পেস্ট করে নেব। আর এখানে এই শুঁটিগুলো গোটা থাকবে, এর মধ্যে এই পেস্টের মধ্যে দেব। আর এখানে আছে চিংড়ি মাছ, নুন হলুদ মাখানো, হলুদ গুঁড়ো, আর এতে আছে পোস্ত বাটা আর এই সর্ষের তেল। তো আমি এখন এই মটরশুঁটিটা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে, এবার সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। এবার এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়ো, আর এই পোস্ত বাটা, আর এই গোটা মটরশুঁটিগুলোও এর মধ্যে দিয়ে দেব। অল্প লবণ, পাতি লেবুর রসটা দিয়ে দেবো এর মধ্যে। আর অল্প একটু সর্ষের তেল। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এটা ভালো করে এটা মিক্স করে নিতে হবে।
বন্ধুরা, এই কলা পাতাগুলো একটু এই আগুনে ঝলসে নেব, তাহলে মুড়তে সুবিধা হবে। একটু ঝলসে নিলে নরম হয়ে যাবে। এইভাবে একটু আপনারা যখন করবেন এইভাবে একটু ঝলসে নেবেন। পাতা নরম হয়ে গেছে। এই যে এভাবে ঝলসে না নিলে যখন ভাঁজ করবেন পাতাগুলো ফেটে যাবে। পাতাগুলো এভাবে কেটে নিয়েছি, ঝলসে নিতে দেখছেন এটা নরম হয়ে গেছে। তো এর উপরে আমি এটা দিয়ে দেব। এর মধ্যে অল্প অল্প করে দেব। এর মধ্যে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার এইভাবে ফোল্ড করে নেব পাতাটা। এইভাবে মুড়ে এবার সুতো দিয়ে বেঁধে দেবো এটাকে। এইভাবে মুড়তে হবে আর বাঁধতে হবে, ভালো করে সুতো দিয়ে বাঁধতে হবে, নাহলে যাতে না খুলে যায়। তো এইভাবে আমি মুড়ে সবটা এইটাই করে নেব এরকম অল্প অল্প দিয়ে।
এই যে এইভাবে আমার সব কটা বাঁধা হয়ে গেল। এই যে সবগুলো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দেব, দিয়ে এগুলো উল্টে পাল্টে সেঁকে নেব, ভেজে নেব। এটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা সব জায়গায় লাগবে। এগুলোর মধ্যে এবার দিয়ে দেব। এগুলো আস্তে আঁচে হালকা করে আঁচ দিয়ে এগুলো একটু ভেজে নিতে হবে। এটা এবার উল্টে দেব। এভাবে উল্টে উল্টে একটু ভেজে নিতে হবে, একটু সময় ধরে হালকা আঁচে।
এগুলো এই তেলের মধ্যে না করেও জলের মধ্যে স্টিমে এগুলো বসিয়ে করলেও হবে। তো আমার এগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। তাহলে এই যে আমার কড়াইশুটির পাতুরি হয়ে গেছে। ওটা একটা খুলে দেখে নেব কেমন হয়েছে। এই যে দেখুন, এরকম হয়েছে। চিংড়ি মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই যে, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।